ভোলা ভোলাতে এই মহিষের টক দুই হচ্ছে খুবই পপুলার একটা আমার যদি এখন কিন্তু শেষের দিকে একদম শেষের দিকে আলহামদুলিল্লাহ প্রতিদিন দুইটা তালি যায় আমরা এটাকে টালি বলি একতালির দাম কত একতালি তো এভাবে বলা যাবে না ভাইয়া কারণ হচ্ছে গিয়ে এগুলো তো আমি ইয়ে হিসেবে বিক্রি করি লাচ্ছি হিসাবে বিক্রি করি তবে আমাদের এখানে লাচ্ছি হচ্ছে মাত্র আশি টাকা অর্থাৎ আপনি যদি ভোলা নাও যান টক দই লাচ্ছি খাবেন মাত্র আশি টাকায় আমাদের ভোলাতে কিন্তু অতিথি আপ্যায়ন আর জামাই আদর হয় না মহিষের টক দই লাচ্ছি ছাড়া অর্থাৎ বিয়ের সময়ও দেখা যাচ্ছে খাবার শেষে এই টক দই মাস্ট বি থাকবে আর যখন জামাই যায় শ্বশুরবাড়িতে তখনও হচ্ছে এই টক দই লাস্টে থাকবেই তো আপনি যদি ভোলার জামাই নাও হয়ে থাকেন এখানে এসে মহিষের টক দই লাচ্ছি কে বলার যাওয়া একটা ফিল নিতে পারবেন আমি দেই কারণ মহিষের টক দই কিন্তু বেশি একটা টক হয় না আর এটা খেতেও মজা অনেক ঘন হয় তারপরে আমি আপনার লেবুটা দিয়ে যাতে হচ্ছে দইয়ের বা একটা ফ্লেভারটা যাতে একটু কম আসে কারণ অনেকে হচ্ছে কি এই ফ্লেভারটা আবার নিতে পারে না আর লেবু দিলে ভালো একটা স্মেলও আসে এটা হচ্ছে দিচ্ছি আমি চিনি এটা হচ্ছে গিয়ে লবণ লবণ আমরা সামান্য লবণ আমরা কিন্তু তৈরি করা শিখে গেছি অবশ্যই শিখতে পারেন তবে ভোলার মানুষের হাতে তো আর খেতে পারবেন না অর্থাৎ ভোলার মানুষের হাতে খেতে হলে এখানেই আসতে হবে এটা হচ্ছে কি বড় এই শরবতের চাহিদা কেমন আপনার এই দোকানে আলহামদুলিল্লাহ ভাইয়া এখনো পর্যন্ত মানুষের কাছে হয়তো বেশি পরিচিতি আসে নাই অর্থাৎ মহিষের টক দিয়ে যে লাচ্ছি হয় এটা অনেকেই জানে না তো এটা আস্তে আস্তে প্রচার প্রসারণা হবে আশা করি সবাই এই ফিলটা নেওয়ার জন্য হলো এখানে আসবে কারণ টেস্ট হচ্ছে গিয়ে যদি এ হান্ড্রেড ট্র্যাকে সেটা হয়তো পাবে না কিন্তু ভালো একটা ফ্লেভার পাবে রেডি হয়ে গিয়েছে মহিষের টক দইয়ের স্পেশাল লাচ্ছি যেটা শুধুমাত্র আমার আমার কাছেই পাবে এখানে কিন্তু হাঁস গরু হান্ডিতে আর খোলা জালি পিঠা লাচ্ছি যেটা ভোলার খুবই ঐতিহ্যবাহী তো সবকিছুই কিন্তু এখানে একের ভিতরে সব পাচ্ছে অর্থাৎ মাত্র আশি টাকায় কিন্তু ভোলার এই মহিষের টক দইয়ের লাচ্ছি ফ্লেভারটা নিতে পারবে আর ভোলার জামাই আদর খেতে পারবে